তুই কি করলি? বুইড়া বুইড়া বানাইলি শালি। আব্বা।
কি বা?
এই মুই এনা এই যে হাবড়া যাইম তো। মোর টাকা নাই এনা, এই যে কিছু খানু হয়, তার কটা টাকা দেন তো।
তুই কাইলে টাকা দিনু।
কাইল টাকা দিছেন তাকে, ওই স্কুল গেছু, আইছু, খাই ফেলাইছু, স্কুল যা বাদাম খাইছু। তো দেন, কটা টাকা দেন, মুই হাবড়া যা চা খাইম।
এত টাকা কোটে পাও তা? টাকা আছে, হ্যাঁ?
হ্যাঁ?
এত টাকা কোটে পাও?
কেন, মুই যে কাইল আইতো দেখনু, এই যে তুই আর মাও মিলি এই যে টাকাগুলো বাক্স ঢুকি থুই নেন, মেলায় টাকা দেখনু, এখন এক গাদি টাকা। তো কটা টাকা দেন কেন মোক না?
তুই এত টাকা খরচ করিস তুই। এই যা, 2 টাকা দিয়ে একটা ললিপপ নিবু, আর 1 টাকা দিয়ে একটা মিল্ক ক্যান্ডি নিবু, নিয়ে পেট ভরে খাইস, যা। যা, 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 পেট ভরে খাইস, একদম লজেন্স নিয়ে পেট ভরে খাবো। যা, যা, এলা মোবাইল দিয়ে করছো তুই, যা তো। যা বা, যা।
আব্বা, খালি 3 টাকা?
কাইলে যে দিনু 2 টাকা, আইজ ফের 3 টাকা।
মুই চকলেট খাবা চানু, তো মুই একটা চা খাবা চানু। তা হাবড়াত মালাই চা 30 টাকা, আর দুধ চা 10 টাকা, লাল চা খাইলে 5 টাকা। তো মুই তো
কাইল নাইস যা, আইজ একটা ললিপপ আর একটা মিল্ক ক্যান্ডি খাইস, আর কাইল নাইস যা। যা, যা, আইজ যা।
শালার আব্বা কি করে রে? আব্বা কি করলে টাকা দিবে? হবে নাই। আব্বার একটা দুর্বল পয়েন্ট খুঁজবে নাগবে। না খুঁজলে টাকা বেরবে না। শালা হাড় কিপ্টের বেটা, হাড় কিপ্টে শালা। থুকু, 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 থাক। আব্বা হয় না গাইলেও খালি একটা দুর্বল পয়েন্ট খুঁজবে নাগবে।
ইশরাত জাহান বাবলি। রাইতত কথা হইবেলা, রাইতত, রাইত 12টার পর এলা কথা হইবেলা। হ্যাঁ, রাইত 12টার পর ফোন দে বলো ফোন। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে।
पीछे देखो, पीछे। पीछे तो देखो।
হ্যাঁ, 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 ঠিক।
पीछे देखो, पीछे। पीछे तो देखो।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক। রাইত, রাইত, রাইত।
আব্বা, আব্বা, এটা কি আব্বা, কায় কথা কছ এটা?
মোবাইল, মোবাইল দেখো, মোবাইল, মোবাইল দেখো।
ও আব্বা, নয় তুই কিবা কলু মুই শুননু।
মোবাইল দেখো।
ও আব্বা, এই যে রাত 12টার সময় কারবার সাথে কথা কবা চালু মুই দেখনু।
মোবাইল দেখো, মোবাইল দেখো, মোবাইল।
ও আব্বা, সেই।
এই, কোন দেখা?
হেভি সুন্দর।
এই কথা মানে, কথা মানে।
আব্বা, কায় ওটা?
আরে মানুষ রে, মানুষ, কথা যাবে না। খবর তো কোন?
আব্বা, কার সাথে কথা কলু, মাও যা কয়া দিম।
এই, থাম, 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 কোন, কোন? এ, কইস না, কাকু কইস না, কাকু কইস না।
আব্বা। মাওক যা কয়া দাও যা।
না, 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 কইস না। এই, এই, শুন, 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 শুন। কইস না, কইস না, কইস না। এ, তুই খালি টাকা চালু না চা খাবার?
হ্যাঁ।
টাকা নে, তাও কইস নে, কইস নে।
টাকা দিবেন?
হ্যাঁ, টাকা নে, কইস নে।
দেও।
কয় টাকা দেবো, কয় টাকা?
কয় টাকা দিবেন, কয় টাকা দিবেন তোরা?
100 টাকা নে, 100 টাকা নে।
এ 100 টাকা হবে না, তোরা আমাকে 500 টাকা দাও, 500।
না, না, অতুলে নাই, যা।
না, না, 500 টাকা দাও।
যা, এই এক, দুই, তিন, চাইর।
দেন, হলে দেন।
কইস নে, কইস নে।
একদম মুখ বন্ধ, নো?
হ্যাঁ, হ্যাঁ, যা।
একদম মুখ বন্ধ।
কাকু কইস না। কাকু কইস না।
ঠিক আছে।
যা, যা।
আব্বা, কাকু কবা নাও?
কইস না, কইস না।
মাও কবা নাও?
না, না, কইস না, কইস না। এ, তোর দাদিকেও কইস না।
আচ্ছা।
যা, যা, যা।
আব্বা, এটা কার সাথে কথা কলু?
এই মানুষ মোবাইল, মোবাইলের সাথে। কইস না, কাকু কইস না। যা।
মনে মনে মুই খোঁজইছো যে আব্বা দুর্বল পয়েন্ট কোনোখানা পাওয়া যাবে। কেনকা? শালার বেটা আমাকে 3 টাকা থাকু। আব্বা হয়ে গেলে দেবো নাই।
এইলে কাম হইল, বেটার গড়ত ধরা পনু। আর এই যে 400 টাকা কসিন, এই মঙ্গা ধান, মঙ্গা বাজার, হ্যাঁ, 400 টাকা হইলে মোর 3 দিন বাজার হইলে হয়। আর এই ধরা পড়ি টাকাগুলো মোর গেল শালা। ইস, মান সম্মানও সবই গেল মোর। এই বেটা মোর, এই যে এইটা কোন মানে রাত 12টার সময় কথা কই মেলা রে, ছাড়ইছে না মোক। হ্যাঁ, এই যে গেল, টাকাও গেল 400, মান সম্মানও গেল, সব গেল। এইলে কাম মোর, সে, এই 400 টাকা মঙ্গা দিন না, এই মঙ্গা দিন কয়দিনে কামাই করো এই 400 টাকা?